সারা জামানা খুশিতে মেতেছে, মায়া মিনার দুলাল ধরায় এসেছে। সারা জামানা খুশিতে মেতেছে, মায়া মিনার দুলাল ধরায় এসেছে। ফুলের পাতায় পাতায় ভ্রমর খুশবু ছড়ায়, কাবার পাশে হুর মেলা বসায়, যেন নূরেতে চমকায়। সারা মক্কায় গো মক্কায়, সারা জামানা খুশিতে মেতেছে। ও বলছে বকুল প্রিয় রসুল এলো যেদিন ধরায়, আকাশ বাতাস চন্দ্র তারা সিজদায় পড়ে যায়। ও খোদার কাবা পেল শোভা নবী আসার পরে, কালো পাথর পেল কদর দয়ার নবীর তরে। বলে আবে হায়াত আমার নবীর সুরাত, বলে আবে হায়াত আমার নবীর সুরাত। খোদার কসম নবীর বদন বিজলি চমকায়। সারা জামানা খুশিতে মেতেছে, মায়া মিনার দুলাল ধরায় এসেছে। ফুলের পাতায় পাতায় ভ্রমর খুশবু ছড়ায়, কাবার পাশে হুর মেলা বসায়, যেন নূরেতে চমকায়। সারা মক্কায় গো মক্কায়, সারা জামানা খুশিতে মেতেছে। ও দিন বলে আমার কোলে নবী যদি আসে, কদম মুসি করে নেব নবীর ভালোবেসে। ও রাত বলে নবীর ফেলে খুশি হব আমি, আধার রাতে ভরিয়ে দেব চাঁদের রৌশনী। দিন রাতের মাঝে নববধূ সেজে, দিন রাতের মাঝে নববধূ সেজে এলো নবী শুভে সাদিক ভোরের বেলায়। সারা জামানা খুশিতে মেতেছে, মায়া মিনার দুলাল ধরায় এসেছে। সারা জামানা খুশিতে মেতেছে। ও আরশ পাকে মিছিল হাকে ফারিস্তা জিবরিল, হাজার হাজার ফারিস্তারা সাথে মিকাইল। ও দরুদ ফুলের মালা দিয়ে আরশ সাজায়, করবে গমন দয়ার নবী আরশে মুআল্লায়। বলে হাফেজ খয়রুল নবী ইমানের মূল, বলে হাফেজ খয়রুল নবী ইমানের মূল, তাই তো তিনি সকল নবীর ইমাম হয়ে যায়। সারা জামানা খুশিতে মেতেছে, মায়া মিনার দুলাল ধরায় এসেছে, ফুলের পাতায় পাতায় ভ্রমর খুশবু ছড়ায়, কাবার পাশে হুর মেলা বসায় যেন নূরেতে চমকায়। সারা মক্কায় গো মক্কায় সারা জামানা খুশিতে মেতেছে।